নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। কৃষক বন্ধুর টাকা আপনারা প্রতি বছরই পান দুবার করে, অর্থাৎ খরিফ সিজনে একবার পান, বোরো সিজনে একবার পান। আপনারা কি জানেন যে সমস্ত কৃষক বন্ধু আবেদন করেছেন তারা তাদের বয়স 60 বছরের কমে যদি কোনো কৃষক বন্ধুর মৃত্যু ঘটে যায়, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ সেই পরিবারকে এককালীন আর্থিক সহায়তা করেন। চলুন আমরা সরকারের সেই স্কিম সম্পর্কে জেনে নিই। কৃষক বন্ধু নতুন মৃত্যুজনিত সহায়তা প্রকল্প 2019, এই স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ যেসব কৃষক বন্ধুর বয়স 60 বছরের কম, যদি কোনো কারণে তার মৃত্যু ঘটে, সেক্ষেত্রে তার পরিবারকে পশ্চিমবঙ্গ সরকার 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করেন। তাহলে এই পরিষেবা যদি আপনারা নিতে চান, তাহলে আপনাদের কি করণীয় বা কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় যেতে হবে, সেটা আমি আপনাদের বিস্তারিত বলছি। প্রথমত, আপনাদের যে ব্লকে বাড়ি সেই নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আপনারা সরাসরি অফিসের সহকৃষি অধিকর্তা বা ADA sir, assistant director of agriculture, অথবা তার প্রদত্ত প্রতিনিধি অর্থাৎ অফিসার যিনি এই স্কিমটা করেন সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রাথমিকভাবে আপনাদের জানিয়ে রাখি, এরকম ক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস নিয়ে এই স্কিমের পরিষেবা সেই হতভাগ্য পরিবারটি পেতে পারে সেটা আপনারা জেনে নিন। প্রথমত, যে কৃষক বন্ধু মারা যাবেন তার কৃষক বন্ধু আইডি আছে কিনা দেখে নেবেন। দ্বিতীয়ত, তার জমির যে রেকর্ড বা পর্চা বা ROR সেটার নিয়ে যাবেন। সেই মৃত কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড এবং ডেথ সার্টিফিকেট বা মৃত্যু শংসাপত্র অবশ্যই নিয়ে যাবেন। সেই সাথে সাথে ওই মৃত কৃষক যে গ্রাম পঞ্চায়েতের অধীনে বাস করতেন সেই গ্রাম পঞ্চায়েতের প্রধান দ্বারা প্রদত্ত উত্তরাধিকার শংসাপত্র বা ওয়ারিশন সার্টিফিকেট এটা অবশ্যই নিয়ে যাবেন এবং যিনি এই স্কিমের মাধ্যমে সুযোগটা নেবেন, অর্থাৎ তার উত্তরাধিকারগণ, তারা তাদের ভোটার এবং আধার কার্ড সহ সংশ্লিষ্ট কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করবেন। এই স্কিমের মাধ্যমে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা পাবেন, অর্থাৎ কোনো কৃষকের 60 বছরের কমে যদি মারা যায় সেই সহায়তা। অন্য কোনো সহায়তা যদি কেউ পেয়ে থাকেন, অর্থাৎ সাপে কামড়ানো বা বাজ পড়ে মৃত্যু, সেক্ষেত্রে কিন্তু আপনারা সহায়তাটি পাবেন না। শুধুমাত্র একটি সহায়তা সেই পরিবারকে পশ্চিমবঙ্গ সরকার প্রদান করবেন। এর জন্য আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করবেন। পরিশেষে আরেকটি সতর্কতামূলক কথা আপনাদের বলে রাখি, এর জন্য আপনাদের অন্য কোনো মাধ্যম, ব্যক্তি, অসাধু ব্যক্তি, দালাল চক্র এসবের মধ্যে যাবেন না, তাদের সাহায্য নেবেন না। আপনারা সরাসরি ওই অফিসে যান, সেই অফিসারদের সাথে কথা বলুন, কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি প্রয়োজন নয়, তারা আপনাদের সমস্ত বুঝিয়ে দেবে। সেই অনুযায়ী আপনারা ফর্মটি জমা দেবেন কৃষি অফিসে। চলুন এবারে আপনাদের দেখাই আমাদের এই দক্ষিণ 24 পরগনার বাসন্তী ব্লকের কয়েকজন উপভোক্তার যারা এই স্কিমের সহযোগিতা পেয়েছেন, দেখুন আপনারা।
আমি সুন্দরী পড়িয়া, আমার স্বামী মারা গেছে, তার জন্য আমি কৃষক বন্ধুর অফিসে আমি সমস্ত ডকুমেন্ট আমি জমা দিয়েছিলাম। তারপর পরে আমি 2 লাখ টাকা পেয়েছি, তার জন্য আমি খুব উপকৃত হয়েছি, তাই সবাইকে ধন্যবাদ দিই।
আমি বীরেন অধিকারী, নফরগঞ্জের বাসিন্দা। আমার ছেলে মারা গিয়েছিল, সেই জন্য কৃষক বন্ধু ছিল তার। কৃষক বন্ধু গেলে যে 2 লাখ টাকা যে কৃষি দপ্তর থেকে পাওয়া যায় সেটা আমি পেয়েছি। আপনারা সরাসরি আপনারা অফিসে আসেন, আপনারা পাবেন। এই জন্য বাসন্তী ব্লকের কৃষি দপ্তরের অফিসারদের ধন্যবাদ।
নমস্কার, আমি মানস দাস, বাসন্তী থানা বাসন্তী ব্লকের চুনাখালী গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজে কৃষক বন্ধু প্রকল্প যে চালু করেছিলেন এবং সেই কৃষক বন্ধু প্রকল্পের যে ডেথ বেনিফিট সেটা আপনারা সকলেই যারা অবগত হয়েছেন যে 60 বছরের নিচে মৃত্যু হলে সরাসরি সেই মৃত্যু জনিত কারণে সেই কৃষকের পরিবারকে 2 লক্ষ টাকা সহায়তা প্রদান করেন আমাদের রাজ্য সরকার। এবং তার জন্য আমাদের নিকটবর্তী যে কৃষি দপ্তর আছেন, আধিকারিক আছেন, সেখানে প্রয়োজনীয় কাগজপত্র সহকারে আপনারা যোগাযোগ করবেন। আমি আমার সংসদ বা আমার বুথের এলাকার সম্প্রতি একজন পেয়েছেন এবং আমিনা মোল্লা, তিনি তার স্বামী শহীদুল মোল্লা মৃত হওয়ার পর তার ডেথ বেনিফিট হিসাবে তিনি সহায়তা 2 লক্ষ টাকা পেয়েছেন এবং তার সাক্ষী আমি গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি হিসাবে সঙ্গে এই অফিসে এসেছিলাম এবং তার সেই সুবিধাটা 2 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পেয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমি আমার এলাকার বর্তী বা যারা যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা সরাসরি কোনো দালাল চক্রে পড়বেন না, আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করুন। নিশ্চয়ই অফিসের যে সমস্ত আধিকারিক আছেন তারা আপনাদের পূর্ণ সহযোগিতা করবে। নমস্কার।
দেখলেন মুষ্টিমেয় কয়েকজনের সাক্ষাৎকার। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং আমাদের এই পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটি প্রচার করুন। নমস্কার।